How to create Teespring account, teespring কিভাবে একাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসই দেখাই দেওয়ার চেষ্টা করব। teespring অ্যাকাউন্ট খোলার আগে সবার জানা দরকার যে teespring ওয়েবসাইটটা কি আসলে। teespring হলো একটি অনলাইন স্টোর যেখানে আপনি বিভিন্ন টি শার্ট ডিজাইন করে সেই স্টোরে জমা রাখতে পারবেন এবং ভবিষ্যতে আপনার যখন টি শার্ট ডিজাইন করা কমপ্লিট হয়ে যাবে তখন ওই লিঙ্ক অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে শেয়ার করে আপনি সেই লিঙ্ক থেকে শেয়ার করে যদি আপনি দু একটা প্রোডাক্ট সেল করতে পারেন, মানে আপনার টি শার্ট ডিজাইন করা টি শার্টটা সেল করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি প্রফিট পাবেন। যেমন $21 যদি কোনো টি শার্ট ডিজাইন করেন তাহলে সেখান থেকে আপনি মিনিমাম হলো $10 পাবেন যদি সেল করতে পারেন। তো তার আগে আমাদেরকে জানা দরকার যে এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখানে থেকে টি শার্ট ডিজাইন করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি নিয়ে আসবো। তো প্রথমে আমরা আজকে দেখবো যে মূলত এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, সঠিক নিয়মে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। আপনারা চাইলে এই কাজটি মোবাইল দিয়েও করতে পারবেন। জাস্ট মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো পুরো প্রসেস আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারটা প্রথমে আমি ওপেন করে নিলাম। তারপর এখানে সিম্পলি গুগলে লিখবেন teespring। teespring লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটা হলো teespring ওয়েবসাইট। তো আপনি এখান থেকে প্রথম যেটা আসবে সেটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর teespring যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে আসবে। এখান থেকে যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলবো, তো এখানে স্টার্ট ক্রিয়েটিং নামের একটা অপশন আছে, জাস্ট স্টার্ট ক্রিয়েটিংয়ে আমরা সিম্পলি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ডিরেক্ট এখানে আপনার প্রথমে নাম লিখতে হবে, your name or brand name. আপনি চাইলে আপনার যে ব্র্যান্ড আছে সে ব্র্যান্ডের নাম লিখেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখান থেকে আপনি প্রথমে নাম লিখতে পারেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর I am not robot এখানে ক্লিক করে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখান থেকে করবো না, আমি এখানে কন্টিনিউ উইথ গুগল, আমি এখান থেকে গুগলে ক্লিক করলে আপনার এই ব্রাউজারে যেই জিমেল অ্যাড্রেসটা লগ ইন করা রয়েছে এই ব্রাউজারে, সেই জিমেল অ্যাকাউন্টটার সাথে কানেক্ট করে দিলে, এখান থেকে কন্টিনিউ করে দিলে আপনার অ্যাকাউন্ট এই জিমেলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অটোমেটিক্যালি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। জিমেলের যে নাম দেওয়া আছে সেই নাম নিয়ে নিবে অটোমেটিক্যালি, আর খুব সহজে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্ট খোলা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি মগ ডিজাইন করতে পারবেন আপনি, আপনার স্টোরে মগ ডিজাইন করতে পারবেন, আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন, সব কিছুই চাইলে এখান থেকে করতে পারবেন। এই হলো অ্যাকাউন্ট খোলার প্রসেস। তো এখান থেকে আমি প্রথমে যাচ্ছি, দেখেন পে আউট অ্যাকাউন্ট আছে। তো এখানে লেখা আছে you have currently can not have any fund. তো এখানে আমার কোনো ডলার এখনও যুক্ত হয় না, যেহেতু নতুন অ্যাকাউন্ট করলাম সেক্ষেত্রে কিন্তু এখানে আমার কোনো ফান্ড যুক্ত হয়নি। তো আপনি এখান থেকে খুব সহজে এভাবে আপনার teespring এর অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো teespring account খোলা সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এই কাজটা খুব সহজে ফোন দিয়েও করতে পারবেন, যাদের ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে তারা ডেস্কটপ এবং ল্যাপটপ দিয়েও করতে পারেন। তো এখান থেকে স্টোরে দেখতে পাচ্ছেন আমি হোমে গেলাম, হোমে যেয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টি শার্ট ডিজাইনের আগে থেকে অনেকগুলো অপশন রয়েছে। তো এই হলো মূলত teespring account খোলার প্রসেস এবং teespring store. তো এখান থেকে আপনি যদি স্টোরে যান, এখানে দেখতে পাচ্ছেন স্টোর নামের একটা অপশন আছে। এখান থেকে যদি আপনি স্টোরে যান তাহলে এখানে আপনার যেই টি শার্টগুলো ডিজাইন করবেন সেই টি শার্টের ডিজাইনগুলো আপনার এই স্টোরে এসে জমা হবে। তারপর এখান থেকে আপনার যেটা পছন্দ মতো এক একটা স্টোর থেকে একটা করে ডিজাইন নিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে teespring এর অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব teespring এ কীভাবে টি শার্ট ডিজাইন করতে হয় সে ব্যাপারে আমরা একটু ধারণা নিব। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।